রুটি, কেক এগুলা একদিনের জায়গায় 2 দিন বাসি হইলে আপনারা খাইতে চান না, ভোক্তা অধিকার দোকানগুলোয় যে মামলা করে দেয়। আর ইয়ামাহা যে বছরের পর বছর তাদের বাসি তরকারি, বাসি খাবার মানুষকে খাওয়াইতেছে, একই জিনিস খালি নতুন কইরা আবার প্যাকেজিং কইরা দিয়া মানুষকে চালাই দিচ্ছে, এই জিনিসটা নিয়ে কারো কোনো সমস্যাও নাই, কেউ কিছু বলেও না, আর সরকারের তো কিছু করার নাই। যাই হোক, আমার যদিও ইয়ামাহা কি করে না করে এটা নিয়ে অত বেশি মাথা ব্যথা নাই। আমার ভিডিও বানানোর মেইন উদ্দেশ্য হচ্ছে বুয়েটের কৃতি সন্তানেরা যে রিমার্কেবল একটা জিনিস বানাইছে ভাই, মানে আমার বাসার আশেপাশে লেদের মিস্ত্রিরা এর চেয়ে মনে হয় ভালো জিনিস বানাইতো। বা খালি যে রিক্সাওয়ালাদের যদি পার্টস দিয়া বলতো ভাই আপনি একটু সুন্দর মতো একটু ডিজাইন টিজাইন করে বানাই ফেলান তো আপনার জন্য একটা রিক্সা, তারাও মনে হয় বেটার কিছু বানাইতে পারতো। বাট এত পড়াশোনা কইরা এত কিছু কইরা তারা কি একটা জিনিস বানাইছে, এর চেয়ে রাস্তাঘাটে যে ময়লার টেম্পোগুলা চলে, হ্যাঁ, ওইগুলোও তো ভাই এর চেয়ে ভালো। তো যাই হোক, আপনারা জাজ করে বলেন, আমি কিছু স্ন্যাপ দিয়ে দিচ্ছি এই নতুন যে অটোরিকশা বানাইছে বুয়েটের কৃতি সন্তানেরা, সেটা কেমন হয়েছে, বা এটা নিয়ে আপনাদের অভিজ্ঞতা বা মতামত কি? Is it going to survive in Dhaka road?